দর্শক আসসালামু আলাইকুম।
পোলাটা পাগল।
দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। তো জানবো আমাদের ইউটিউবে কেন আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছে।
তারপর আপনার নাম কি?
লামিয়া।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো লামিয়া আপু আমাদের ইউটিউবে কেন আসলেন বলেন?
আছে হইলো কষ্ট আছে, বাবাটা বিয়া করে চলে গেছে, মা আছে, আমার ছোট বোনটারে মাদ্রাসায় পড়াইতে পারি না, অনেক কষ্ট করে আইছি ভাই, ভালো একটা মনের মানুষ খোঁজার জন্য।
আচ্ছা, ভালো একটা মনের মানুষ খোঁজার জন্য আসছেন।
হুম।
আচ্ছা, বিয়ে শাদী হয় নাই তো না?
না ভাই, বিয়ে হয় নাই।
আচ্ছা, তো এখন আসলেন মানে কি উদ্দেশ্য নিয়ে আসলেন?
আছে এই যে আমার ছোট বোনটারা আমার মাদারে দেখশন করবে, ভালোবাসবে, দুই বেলা ডাইল ভাত খাওয়াইতে পারবে। আমি আছি একটা মনের মানুষ খোঁজার জন্য ভাই।
তো আপনি কি করেন?
আমি মানুষের বাসায় সেলাই মেশিন এর কাজ শিখি ভাই, নিজের সেলাই মেশিন নাই।
আচ্ছা, তো অনেক দর্শকরা তো বলে, কি বলে, সবাই এক ধরনের কাহিনী বলে।
সবাই সবাই হাতের পাঁচ আঙ্গুল কে আর সমান ভাই, আমি সবার মতন না।
আচ্ছা, তো স্বামীকে আদর ভালোবাসা সোহাগ দিতে পারবেন তো?
যে আমার ভালোবাসবে মন থেকে, আমি তারেও ভালোবাসবো।
তার মধ্যে সে বোঝার ক্ষমতা হয়েছে, ঠিক না? স্বামীকে কীভাবে ভালোবাসবেন বা কেমন খুশি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, যে আমারে ভালোবাসবে, খাওয়াইতে লেট পিন্দাইতে পারবে, আমি তারেই ভালোবাসবো। আমি তারে ছেড়ে কখনো কোথাও যাব না।
এখন দেখা গেলো বিয়া করলেন, বিয়ার পর স্বামী খারাপ হয়ে গেল দেখলেন, তাহলে কি তাকে ফিরে আনবেন নাকি তাকে ছেড়ে চলে যাবেন?
তারে ফিরাই আনবো, তারে ছেড়ে কখনোই যাব না, যে মন থেকে ভালোবাসবে আমার।
যাক, ভালো কথা বলছেন। তা আপনার মতো একটা ভাগ্যবান নারী পাওয়া তো একটা মানে কি বলবো, পুরুষদের একটা ভাগ্যবান, যে ভাগ্যবান নারীরা কিন্তু পুরুষরা কিন্তু আপনাকে পাবে যে আসলে ভাগ্যবান, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ ভাই।
কারণ এত কষ্টের পর সুখ দুঃখ স্বামীর মানে পরিবারে গেলে সুখ দুঃখ হইলেও সে একই স্বামী ভাত খাইয়া যাবেন, এই তো, মানে তারা ছেড়ে চলে যাবেন না।
হ্যাঁ ভাই, না কখনো যাব না, আমি একজনের কাছেই থাকবো যে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বে, আমারে ভালোবাসবে, আমিও নামাজ পড়ি। আমি।
আচ্ছা, তো দর্শক আপনার লামিয়া আপুর কথা শুনলেন। তার